চারপাশে প্রচুর মানুষের সাথে দেখা হবে, আপনাকে ভিড় ঠেলে এগোতে হবে, অনেক রকম কথা কানে আসবে, কিন্তু আপনি যেটা করবেন সেটা হলো ইগনোর। জীবনে কিছু মানুষ আবর্জনা ছড়াতে আসবে। লাইফ আপনার, চয়েস আপনার, তাই ডিসিশন আপনাকেই নিতে হবে। নেগেটিভিটি যেখানেই দেখবেন শটান সেখান থেকে দূরে সরিয়ে নেবেন নিজেকে। শুনতে খারাপ লাগলেও সত্যি, যাদেরকে আপনি নিজের বন্ধু ভাবেন তাদের মধ্যে অনেকেই আপনার সর্বনাশ দেখতে চায়। তারা চায় আপনার কাটা ঘায়ে সহানুভূতি নামক মলমের সাথে নুন ছিটিয়ে দিতে। আপনি সিম্পলি সেই সুযোগটাই দেবেন না, অযথা তর্কে জড়াবেন না, আর বোঝাতে যাওয়ার তো কোনো প্রয়োজনীয়তাই নেই। যদি কেউ আপনাকে মূর্খ বলে তাই মেনে নিয়ে হেসে বেরিয়ে আসুন। এই যে আপনি সময় আর এনার্জি বাঁচিয়ে নিলেন, ব্যাস ওইটাই দরকার। যে যা বলছে শুনে নিন আর মুচকি হেসে thank you বলে নিজের সিদ্ধান্তটা নিজেই নিন। যারা শির দ্বারা সোজা করে নিজের সিদ্ধান্তটা নিজেই নিতে পারে তারা আসলেই জীবনটাকে চেনে বোঝে। আপনাকে নিয়ে যখন বাকিরা সমালোচনায় মেতে থাকবে আপনি তখন একটা সুন্দর বই পড়ুন, প্রিয়জনের সাথে কোথাও ঘুরতে যান, রং তুলি দিয়ে ক্যানভাস সাজান, ঘর গোছান, গান শুনুন, আরো দুটো সিনেমা দেখুন, গাছ লাগান, খেলাধুলো করুন, ছবি তুলুন, ব্যায়াম করুন, সৃষ্টিকর্তার উপাসনা করুন। মোদ্দা কথা, তাদের কথার কোনো রিয়েক্ট করবেন না। দিন শেষে আপনার কানে এলেও তা ফেলে দিন। সর্বোপরি আপনি জানেন আপনি কি কেমন, আর এটাও জানেন যারা বলছে তারা আপনার কাছে জাস্ট কোনো ম্যাটারই করে না। আপনার পরিবার এবং বন্ধুদের নিয়ে একটা বাউন্ডারি তৈরি করুন, একদম যাদের বুকে মিশে আপনি শ্বাস নেবেন, যাদের সামনে আপনি আয়নার মতো দাঁড়াতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন, ঠিক তাদের কাছেই নিজেকে প্রকাশ করুন, নিজেকে এক্সপ্লেইন করুন, তাদের সামনেই ঝুঁকতে শিখুন, কারণ তারা আপনার ভালোটাই চায়। বাদবাকি দুনিয়াকে ঝঞ্ঝাল মনে করে ঝেড়ে ফেলে দিন। একটা কথা মনে রাখবেন, জীবন অনেক সুন্দর। আপনি যে পৃথিবীতে আছেন সেটা অনেক সুন্দর। আপনাকে শুধু চলার পথে গজিয়ে ওঠা আগাছাগুলো অথবা কোণে কোণে বেড়ে ওঠা কাটা ঝোপগুলো দেখতে পেলে সাইড কাটিয়ে চলে আসতে হবে। সব কথার উত্তর দিতে নেই, সব কিছুতে রিয়্যাক্ট করতে নেই, সবাইকে বোঝানোর দরকার নেই। এগুলো বাদ দিতে না পারলে দিন শেষে লসটা আপনারই।